তারপর ধারা নিরানব্বইতে বলা হয়েছে যে সকল ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যায় না। আচ্ছা, তাহলে এতক্ষণ আমরা পড়েছি যে সকল ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যায়, কিন্তু নিরানব্বই ধারায় এসে আমরা দেখছি যে এখানে বলা হয়েছে যে সকল ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে না, অর্থাৎ কখন আমরা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবো না সেই বিষয়ে এখানে বলা হয়েছে। নিম্নলিখিত ক্ষেত্রে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে না। এখানে যে পয়েন্টগুলো রয়েছে এগুলো আমি আইন ঘেটে আমি নিজের মতো করে সাজিয়ে নিয়েছি যাতে সহজে আপনাদেরকে বোঝাতে পারি। আচ্ছা, প্রথমে রয়েছে সরকারি কর্মচারীর আইন বহির্ভূত কাজে গুরুতর আহত বা নিহত হওয়ার সম্ভাবনা না থাকলে। আচ্ছা, অর্থাৎ সরকারি কর্মচারী যদি কোনো আইন বহির্ভূত কাজ করে এবং সেই কাজের বেলায় যদি আমরা দেখি যে সেখানে কোনো গুরুতর আহত বা নিহত হওয়ার সম্ভাবনা নাই, তাহলে সেক্ষেত্রে ওই কাজের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার থাকবে না। তবে এখানে কিছু বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে সরকারি কর্মচারী যে কাজ করবে সেই কাজ তাকে অবশ্যই সদিচ্ছাসে করতে হবে এবং পদাধিকার বলে করতে হবে। যদিও তার কাজ আইনসম্মত নাও হতে পারে, কিন্তু তাকে দুইটি বিষয় পূরণ করতে হবে। একটি হচ্ছে যে পদাধিকার বলে করতে হবে এবং সদিচ্ছাসে করতে হবে। সদিচ্ছাসে বলতে কি বোঝায় আমরা সবাই কম বেশি জানি। যখন কোনো কাজ যথাযথ মনোযোগ ও সতর্কতার সাথে করা হয় তখনই তাকে সদিচ্ছাসে বলা যায়। তো সুতরাং সরকারি কাজ সরকারি কর্মচারী যদি সদিচ্ছাসে এবং পদাধিকার বলে করে এবং যদি তার কাজ আইনসম্মত নাও হয়, সেক্ষেত্রে এই কাজের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার নাই। এখানে সরকারি কর্মচারীকে তার কাজের সীমা সম্পর্কে বুঝতে হবে। সে যদি তার সীমার ভিতরে থেকে তার দায়িত্ব সে পালন করে তাহলে ধরে নেওয়া হবে যে সে সদিচ্ছাসে কাজ করেছে। কিন্তু যদি সে তার সীমা লঙ্ঘন করে, সীমা অতিক্রম করে, সীমার বাইরে গিয়ে সে কাজ করে, সেক্ষেত্রে তার কাজের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার থাকবে। তারপরের পয়েন্টে বলা হয়েছে সরকারি কর্মচারীর নির্দেশে অপর কোনো ব্যক্তির আইন বহির্ভূত কাজে গুরুতর আহত বা নিহত হওয়ার সম্ভাবনা না থাকলে। এই পয়েন্টটিও প্রথম পয়েন্টটির মতোই। প্রথম পয়েন্টটির ক্ষেত্রে সরকারি কর্মচারী যা করবে সেক্ষেত্রে বলা হয়েছে, আর এখানে বলা হয়েছে যে সরকারি কর্মচারীর নির্দেশে অপর কোনো ব্যক্তি যদি করে, কিন্তু বিষয় ওই একটি।
তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে সরকারি কর্মচারীর নিকট আশ্রয় লাভের সুযোগ থাকলে। এখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি বিপদগ্রস্ত হয় এবং সে যদি সরকারি কর্মচারীর নিকট বা সরকারি কর্তৃপক্ষের নিকট যদি আশ্রয় লাভের সুযোগ সে পায়, তাহলে সে অবশ্যই সে সুযোগ নেবে এবং যদি সে সরকারি কর্মচারীর আশ্রয় সে নেয় তাহলে সেক্ষেত্রে তার আত্মরক্ষার সুযোগ থাকবে না। এখানে আমাদের কয়েকটি বিষয় বুঝতে হবে যে যদি এমন হয় যে আমার বাড়িতে চোর ঢুকেছে, এখন আমি সেই চোরকে বাড়িতে রেখে যদি আমি থানায় দৌড় দিই যে সরকারি কর্তৃপক্ষের নিকট আমি আশ্রয় লাভ করব, তাহলে থানা থেকে এসে আমি চোরও খুঁজে পাবো না এবং আমার বাড়ির কোনো জিনিসও খুঁজে পাবো না। তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই চোরকে রেখে থানায় যাব না, আমি চোর দেখা মাত্র নিজেই আমার সম্পত্তি রক্ষার জন্য আমি ব্যবস্থা গ্রহণ করব এবং আত্মরক্ষার অধিকার প্রয়োগ করব। আবার যদি আমরা এরকমটি দেখি যে কোনো দুষ্কৃতকারী আমার সম্পত্তিতে ঢুকে পড়েছে, আমার জমিতে ঢুকে পড়েছে এবং সে আমার গাছ কেটে ফেলার চেষ্টা করছে, এখন আমি যদি সেই দুষ্কৃতিকারীকে রেখেই থানায় দৌড় দিই, তাহলে থানা থেকে যখন আমি পুলিশ নিয়ে আসব, এসে আমি গাছও খুঁজে পাবো না, সেই দুষ্কৃতিকারীকেও খুঁজে পাবো না। সুতরাং এই ক্ষেত্রেও সে ফলাফল একই হবে যে যখন আমি এরকম কোনো পরিস্থিতিতে পড়ব তখন আমি সরকারি কর্মচারীর আশ্রয় লাভের চেষ্টা না করে আমি আমার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করব এবং আমি আমার সম্পত্তি রক্ষা করব। তারপরের পয়েন্টে বলা হয়েছে সরকারি কর্মচারীর পরিচয় পাওয়া গেলে। আচ্ছা, তো যদি কোনো ব্যক্তি এসে কোনো কর্মকাণ্ড সংগঠন করতে নেয়, কোনো কাজ করতে নেয়, তাহলে আমরা যদি জানতে পারি যে সেই ব্যক্তি সরকারি কর্মচারী, তার পরিচয়টি আমরা পাই, সেক্ষেত্রে আমরা উক্ত ব্যক্তির কর্মকাণ্ডের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবো না। এখানে আমি যদি একটি উদাহরণ দিই আপনাদের কাছে পরিষ্কার হবে। যদি কোনো সরকারি কর্মচারী রাস্তার পাশ হতে কোনো বেআইনি দখলদার ব্যক্তিকে উচ্ছেদ করতে যায়, তাহলে তার বিরুদ্ধে আত্মরক্ষা বা সম্পত্তি রক্ষার কোনো অধিকার ওই ব্যক্তির জন্মাবে না, কারণ সে সরকারি সম্পত্তি দখল করে আছে এবং সে হচ্ছে অবৈধ দখলদার এবং সরকার তার সরকারি কর্মচারীকে পাঠিয়েছে তার সম্পত্তি উদ্ধার করার জন্য। সেক্ষেত্রে এই সরকারি কর্মচারী যখন তার কর্মকাণ্ড করবে, অর্থাৎ যখন সে অবৈধ দখলদারকে উচ্ছেদ করবে এবং যদি লোকজন জানতে পারে এবং বা যে ব্যক্তিকে উচ্ছেদ করা হচ্ছে সেই ব্যক্তি যদি জানতে পারে যে যে ব্যক্তি কাজ করছে সে একজন কর্ম সরকারি কর্মচারী, তাহলে সেক্ষেত্রে সেই কাজের বিরুদ্ধে আত্মরক্ষার কোনো অধিকার নাই। তারপরের পয়েন্টে বলা হয়েছে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগের ক্ষেত্রে আঘাত যতটুকু প্রতিঘাত ততটুকু প্রয়োগ করা যাবে। এটা এই বিষয়ের উপরে আমরা একটু আগেও আলোচনা করেছি যে যতটুকু আক্রমণ আমার উপরে আসবে আমি ঠিক ততটুকুই প্রতিহত করার জন্য আত্মরক্ষার অধিকার প্রয়োগ করব। কেউ যদি আমাকে দুটি চড় দেয় বা একটি ঘুষি দেয়, আমি তাকে কুড়াল দিয়ে কূপ দিয়ে তাকে আমি দুই টুকরা করতে পারবো না। সে যদি আমাকে ঘুষি দেয়, চড় দেয়, আমারও ঠিক তদ্রূপ অধিকার থাকবে তার এই ঘুষি এবং চরের হাত থেকে নিজেকে রক্ষার জন্য। আমি চাইলে তাকেও দুটি চর বা একটি ঘুষি মারতে পারবো, কিন্তু কোনোভাবেই তার এই আক্রমণের বিরুদ্ধে আমি তাকে গুলি করতে পারবো না, কুড়াল দিয়ে কোপ দিতে পারবো না, বা এমন কিছু করতে পারবো না যেক্ষেত্রে আঘাত যতটুকু প্রতিঘাত তার থেকে বেশি হয়ে যায়। শেষের পয়েন্টে বলা হয়েছে কাউকে আক্রমণের আমন্ত্রণ জানিয়ে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করা যাবে না। আচ্ছা, এই বিষয়টি একটু মজার, সেটি হচ্ছে যে আমি যদি কোনো ব্যক্তিকে আমন্ত্রণ জানাই, কাউকে বলি যদি তুমি পারো এসে আমাকে এখান থেকে উচ্ছেদ করো, তুমি যত শক্তি নিয়ে আসো আমি এখান থেকে উঠবো না, যদি এরকম কাউকে বলি, এরকম থ্রেট দিই, তাহলে সেই ব্যক্তিও কিন্তু ক্ষেপে যাবে এবং আমাকে মারতে আসবে। তো এরকমটি করলে আসলে কেউ যদি আমাকে এই ধরনের কোনো কারণে আক্রমণ করে তাহলে সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে আমার আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে না। মোটামুটি এই যে পয়েন্টগুলো আমি আলোচনা করলাম এই পয়েন্টগুলোর বিরুদ্ধে আসলে আত্মরক্ষার অধিকার নাই বা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যাবে না। এখন আমরা দেখব যে ধারা একশোতে কি বলা হয়েছে, ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার। এখানে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার বলতে শরীরের ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকারকে বোঝানো হয়েছে। শরীরের ব্যক্তিগত প্রতিরক্ষার জন্য ছয়টি ক্ষেত্রে মৃত্যু ঘটানো যায়। এখানে আমরা একটা একটা করে ছয়টি ক্ষেত্র আলোচনা করব। তবে এর আগে আমি একটি কথা বলে নিই, সেটি হচ্ছে যে এই ছয়টি ক্ষেত্রে মৃত্যু ঘটানোর আগে আমাদেরকে অবশ্যই বুঝে নিতে হবে যে এই ছয়টি বিষয় সত্যিই ঘটতে যাচ্ছে কিনা। যদি এমন হয় যে প্রকৃতপক্ষে এই ঘটনা ঘটতে যাচ্ছে না, বাট আমরা ভেবেছি যে এরকম একটি কিছু ঘটতে যাচ্ছে এবং আমরা হত্যা করে ফেলেছি, মৃত্যু ঘটিয়ে ফেলেছি, সেক্ষেত্রে এটি কিন্তু আমাদের দোষ হবে, অপরাধ হবে। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো খুব ভালো করে বুঝতে হবে যাতে কোনোভাবেই কোনো নির্দোষ ব্যক্তি হত্যার শিকার না হয়। আচ্ছা, প্রথমেই বলা হয়েছে এমন আক্রমণ যা মৃত্যু ঘটাতে পারে। আচ্ছা, এই লাইনটি পড়ে একদম সুন্দর বোঝা যাচ্ছে যে যদি কেউ এমনভাবে আক্রমণ করে বা এমন কোনো আক্রমণ করে যে আক্রমণের জন্য আমার মৃত্যু ঘটতে পারে, সেই আক্রমণের বিরুদ্ধে আমি ওই ব্যক্তির মৃত্যু ঘটাতে পারবো।
আচ্ছা, এখন এই বিষয়টি একটু বুঝে নেন যে আক্রমণটি আসলে কীরকম হবে। কেউ যদি এসে আমাকে দুটি চড় দেয় বা একটি ঘুষি মারে এবং আমি যদি ভেবে নেই যে সে আমাকে মেরে ফেলতে চাচ্ছে, মেরে ফেলবে, এবং তার আগেই যদি তাকে আমি মেরে ফেলি, তাহলে এটি কিন্তু আসলে আত্মরক্ষার অধিকার হবে না, এটি হবে অপরাধ। কারণ চড় দিলে বা ঘুষি দিলে কেউ মারা যায় না। সুতরাং আত্মরক্ষার আগে বিষয়টি আমাকে খুব ভালোভাবে বুঝতে হবে। যদি এমন হয় যে কোনো এক ব্যক্তি এসে আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার দিকে অস্ত্র তাক করেছে এবং সে গুলি করলে আমি যদি গুলিবিদ্ধ হই আমি মারা যাব, তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই আমাকে গুলি করার আগেই তাকে আমি মেরে ফেলতে পারবো, তার মৃত্যু ঘটাতে পারবো। এক্ষেত্রে এটি দোষ হবে না। আচ্ছা, দুই নম্বর পয়েন্টে বলা হয়েছে এমন আক্রমণ যা গুরুতর আঘাত তৈরি করতে। এখন এমন আক্রমণ কি হতে পারে? কেউ যদি এসে একটি কুঠার দিয়ে আমার পায়ে আঘাত করে, তাহলে অবশ্যই আমার পাটি কেটে যাবে, পা দ্বিখণ্ডিত হয়ে যাবে, পা থাকবে না। যদি এরকম কোনো আঘাত করার জন্য কোনো ব্যক্তি কুঠার নিয়ে আমার দিকে আসে, আমার দিকে তাক করে কুঠার নিক্ষেপ করে, তাহলে অবশ্যই সেই আক্রমণের জন্য আমি গুরুতর আঘাতের শিকার হব। সেক্ষেত্রে আমি তার মৃত্যু ঘটাতে পারবো, তা দোষের হবে না। কিন্তু যদি এমন হয় যে সে একটি বেত নিয়ে আমার কাছে এসেছে এবং সে বেত দিয়ে আমাকে দুটি বাড়ি দিয়েছে এবং তার বিনিময়ে তাকে আমি মেরে ফেলেছি, তাহলে সেটি হবে অপরাধ, ক্রাইম। এখানে বলা হয়েছে এমন আক্রমণ যা গুরুতর আঘাত তৈরি করতে পারে। গুরুতর আঘাত কি হতে পারে তা আমরা সামনের ধারাগুলোতে আলোচনা করব। যখন গুরুতর আঘাতের ধারা আসবে তখন সেই ধারা আমি আলোচনা করলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে গুরুতর আঘাত কাকে বলে। তারপরের পয়েন্টে বলা হয়েছে ধর্ষণের ক্ষেত্রে আমি যখন তিনশো পঁচাত্তর ধারা আলোচনা করব তখন আমি এই ব্যাপারে আরও বিস্তারিত বলবো। তারপরের পয়েন্টে বলা হয়েছে অপ্রকৃত কামলালসার ক্ষেত্রে। আচ্ছা, এই বিষয়টি হচ্ছে প্রকৃতিতে যে স্বাভাবিক নিয়ম রয়েছে সেই নিয়মের বাইরে যদি কেউ কোনো যৌন কার্যক্রম করে তাহলে তাকে বলা হয় অপ্রকৃত কামলালসা। তো এই ক্ষেত্রে আত্মরক্ষার জন্য মৃত্যু ঘটানো যাবে। পাঁচ নাম্বার পয়েন্ট রয়েছে মনুষ্য হরণ বা অপহরণের চেষ্টা করলে, অর্থাৎ কোনো মানুষকে যদি কেউ ধরে নিয়ে যেতে চায় জোর করে তার সম্মতির বিরুদ্ধে, তাহলে সেক্ষেত্রে যারা ধরে নিয়ে যাচ্ছে আত্মরক্ষার জন্য তাদের মৃত্যু ঘটানো যাবে। ছয় নম্বর পয়েন্টে বলা হয়েছে অবৈধভাবে আটকের ক্ষেত্রে, অর্থাৎ যদি কোনো ব্যক্তিকে কেউ অবৈধভাবে আটক করে রাখতে চায় বা আটক করে রাখে বা আটক করে রাখার সম্ভাবনা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আত্মরক্ষার জন্য মৃত্যু ঘটানো যাবে। তো এই হচ্ছে ছয়টি পয়েন্ট।
এই ছয়টি পয়েন্টের ক্ষেত্রে আত্মরক্ষার জন্য মৃত্যু ঘটানো যাবে। কিন্তু আমাদেরকে এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে যদি এই ছয়টি পয়েন্ট সত্যি সত্যি না ঘটে তাহলে সেক্ষেত্রে মৃত্যু ঘটানো যাবে না। এবং যদি কেউ এরকম এই এই ছয়টি পয়েন্টে যেই সমস্যাগুলোর কথা বলা হয়েছে এই সমস্যায় পড়ে যদি কেউ মৃত্যু ঘটিয়ে ফেলে তাহলে অবশ্যই আদালতে বিচার হবে এবং আদালত সকল সাক্ষ্য প্রমাণ দেখে তারপরে সিদ্ধান্ত নেবে যে সত্যি শরীরের ব্যক্তিগত প্রতিরক্ষার জন্য মৃত্যুটি ঘটানো হয়েছিল কিনা, না অন্য কোনো উদ্দেশ্য ছিল। যদি কোনো ব্যক্তি দাবি করে বা যদি আসামি দাবি করে যে সে ব্যক্তিগত প্রতিরক্ষার জন্য মৃত্যু ঘটিয়েছে, তাহলে তাকে অবশ্যই তা প্রমাণ করতে হবে যে সত্যি সে তার ব্যক্তিগত শরীরের প্রতিরক্ষার জন্য মৃত্যুটি সে ঘটিয়েছিল কিনা। যদি সে প্রমাণ করতে ব্যর্থ হয় তাহলে অবশ্যই তার অপরাধ হবে এবং তার সাজা হবে।